Baahubali The Beginning কি হল S.S. Rajamouli পরিচালিত দুই পর্বের ভারতীয় মহাকাব্যিক ফ্যান্টাসি চলচ্চিত্র সিরিজের প্রথম অংশ। কাল্পনিক রাজ্য Mahishmati তে নির্মিত এই চলচ্চিত্রটি প্রেম, বিশ্বাসঘাতকতা, প্রতিশোধ এবং ভাগ্যের এক মহাকাব্যিক গল্প। এটি দর্শনীয় ভিজুয়াল, তীব্র অ্যাকশন সিকোয়েন্স এবং আবেগপ্রবণ ড্রামার মিশ্রণে তৈরি। গল্পটি দুটি সময়রেখায় বিভক্ত: বর্তমান, যেখানে শিবুদ্দু নামের এক যুবক তার প্রকৃত পরিচয় আবিষ্কার করে, এবং অতীত, যা মহান যোদ্ধা বাহুবলীর উত্থান ও পতনের কাহিনী বর্ণনা করে। মুভি চলচ্চিত্রের শুরুতে দেখা যায়, সরাহত রাজমাতা শিবগামী একটি সদ্যজাত শিশুকে নিয়ে পালিয়ে গোপন সুড়ঙ্গ পথ দিয়ে রাজ্যের বাইরে চলে আসেন। দুজন সেনা তার পিছু নিলেও তাদেরকে হত্যা করেন তিনি। নদীর স্রোতের ভেতরে পড়েও কোনো রকমে বাচ্চাটিকে উপরে তুলে ধরে থাকেন, যতক্ষণ না স্থানীয় আদিবাসী লোকেরা শিশুটিকে উদ্ধার করে। ঝর্ণার পাদদেশে অবস্থিত এই গ্রামের আদিবাসী লোকজনের লালন পালনে বড় হয় শিশুটি। তার অমিত শক্তি ও বীরত্বের কারণে তাকে Baahubali বলা হয়। সে বারংবার পর্বতে ও ঝর্ণার শীর্ষে আরোহণ করে, যদিও তার পালিকা মা তাকে বারণ করেন। তিনি অনুমান করেন শিবুডু পর্বতের অনেক উপরের কোনো রাজ্য থেকে আগত। পুত্রকে তিনি হারাতে চান না, তাই সেখানে যাওয়ার সুড়ঙ্গপথটি তার আদেশে বন্ধ করে দেওয়া হয়। এক পর্যায়ে শিবুডু ঝর্ণার জল আর খাড়া পাহাড় অতিক্রম করে উপরে উঠে আসে। তার সাথে বীর নারী যোদ্ধা অবন্তিকার তামান্না দেখা হয়। সে অবন্তিকাকে ভালোবেসে ফেলে। অবন্তিকা ও তার সাথীরা সেখানকার রাজার বিরুদ্ধে বিদ্রোহে রত। তারা চায় সেখানে ২৫ বছর ধরে বন্দিনী দেবসেনাকে ছাড়িয়ে আনতে। অবন্তিকার কথায় শিবা Mahishmati রাজ্যে যায়, যেখানে স্বৈরশাসক রাজা ভল্লালা দেব, Rana Daggubati, ৫০ গজ উচ্চতা বিশিষ্ট তার নিজেরই একটি স্বর্ণমূর্তি নির্মাণ করছে। ভল্লাল দেবের অনুগত সৈনিক কাটাপ্পা জানে ভল্লাল নিষ্ঠুর ও অত্যাচারী, যে রানী দেবসেনাকে বন্দী রেখেছে, কিন্তু সে প্রভুভক্তির পরাকাষ্ঠা। রাজ্য ও রাজাকে রক্ষার জন্যে জীবন পর্যন্ত দিতে পারে। শিবুডু রানীকে উদ্ধার করে পালাতে গেলে তার পিছু নেয় ভল্লালের পুত্র ও কাটাপ্পা। শিবুডু যুদ্ধের এক পর্যায়ে বল্লালের পুত্রকে হত্যা করে। কাটাপ্পা শিবুডুকে মারতে উদ্যত হলে সে মহান রাজা অমরেন্দ্র বাহুবলীর Prabhas দ্বৈত চরিত্র অবিকল চেহারা দেখতে পায় শিবুডুর ভেতর ও বুঝতে পারে এই ব্যক্তি Baahubali ও রানী দেবসেনার Anushka Shetty পুত্র, যাকে Mahishmati রাজ্য থেকে বের করে নিয়ে বাঁচিয়েছিলেন রাজমাতা শিবগামী। কাটাপ্পা তখন বর্ণনা করে অমরেন্দ্র Baahubali ও ভল্লালদেবের কাহিনী। অমরেন্দ্র ও ভল্লালদেব দুজনেই Mahishmati রাজ্যের উত্তরাধিকারী। ভল্লালের পিতা ক্রূর ও শারীরিক প্রতিবন্ধী, সে সিংহাসন থেকে বঞ্চিত হলেও সর্বদা চায় তার পুত্রই রাজা হোক। কিন্তু তার স্ত্রী রাজমাতা মহিষী জননী, যিনি অমরেন্দ্রকেও পুত্রস্নেহ দিয়ে মানুষ করেছেন, রাজ্য পরিচালনার দায়িত্ব তিনি একজনকেই দিয়ে যেতে চান। তাকে সমস্ত কাজে সাহায্য করে কাটাপ্পা। বিদ্রোহ দমনে দক্ষতা ও অধিক বীরত্ব দেখানোর ফলে অমরেন্দ্রকে রাজা বলে ঘোষণা করেন রানী। এতে ভল্লালদেব ক্রুদ্ধ হয়, কিন্তু রাজমাতার কথা রাজ্যের সমস্ত প্রজা এক বাক্যে মেনে নেয়।
কাটাপ্পার এই কাহিনী শুনে শিবুডু জানতে চায় তার পিতা অমরেন্দ্রর বর্তমান খবর। কাটাপ্পা তাকে জানায় অমরেন্দ্র আর জীবিত নেই, তাকে চিরপ্রভুভক্ত কাটাপ্পাই হত্যা করেছে। এই প্রশ্নের উত্তর পরবর্তী চলচ্চিত্র Baahubali The Conclusion এ আছে। এই কথা লিখে শেষ হয় চলচ্চিত্র। বর্তমান সময়রেখা। শিবুদ্দুর যাত্রা চলচ্চিত্রটি শুরু হয় একটি নাটকীয় দৃশ্য দিয়ে, যেখানে শিভাগামী, রম্যা কৃষ্ণন অভিনীত, একটি ঝড়ের মধ্যে হত্যাকারীদের থেকে পালাচ্ছেন। তিনি তার বাহুতে একটি শিশুকে নিয়ে যাচ্ছেন এবং শিশুটিকে বাঁচানোর জন্য নিজের জীবন উৎসর্গ করেন। তিনি শিশুটিকে একটি নদীতে ভাসিয়ে দেন এবং পরে স্রোতে ভেসে যান। শিশুটিকে একটি দূরবর্তী লুকানো উপত্যকার গ্রামবাসীরা খুঁজে পায় এবং লালন পালন করে। বছর পরে শিশুটি শিবুদ্দু, Prabhas অভিনীত, নামে একজন শক্তিশালী ও কৌতূহলী যুবকে পরিণত হয়। একটি সাধারণ গ্রামে বেড়ে ওঠা সত্ত্বেও শিবুদ্দু তার উপত্যকার সীমানায় থাকা বিশাল জলপ্রপাতের দিকে আকৃষ্ট হয়। সে স্বপ্ন দেখে যে এর ওপারে কিছু মহান কিছু আছে। বহু চেষ্টার পর সে অবশেষে জলপ্রপাতটি অতিক্রম করে, তার অসাধারণ শক্তি এবং দৃঢ়সংকল্প প্রদর্শন করে। জলপ্রপাতের ওপারে শিবুদ্দু অবন্তিকা, Tamannaah Bhatia অভিনীত, নামের এক যোদ্ধার সাথে দেখা করে, যিনি Mahishmati রাজ্যের বিদ্রোহী গোষ্ঠীর সদস্য। অবন্তিকা রাজা ভল্লালদেবের, Rana Daggubati অভিনীত, অত্যাচারী শাসনের বিরুদ্ধে লড়াই করছে। শিবুদ্দু অবন্তিকার প্রেমে পড়ে এবং তাকে দেবসেনা, Anushka Shetty অভিনীত, নামের একজন সাবেক রানীকে মুক্ত করতে সাহায্য করার সিদ্ধান্ত নেয়, যিনি ভল্লালদেবের দ্বারা বন্দী রয়েছেন। শিবুদ্দু মহিষ্মতীতে অনুপ্রবেশ করে এবং একাধিক রোমাঞ্চকর অ্যাকশন সিকোয়েন্সের পর দেবসেনাকে মুক্ত করতে সক্ষম হয়। তবে উদ্ধার অভিযানের সময় সে ধরা পড়ে এবং ভল্লালদেব ও তার মা শিভাগামীর, যিনি জীবিত আছেন এবং এখন রাজপ্রতিনিধি, সামনে আনা হয়। যখন শিবুদ্দু তার মুখোশ খোলে, শিভাগামী তার মুখ দেখে হতবাক হয়ে যান, কারণ সে তার মৃত পুত্র অমরেন্দ্র বাহুবলীর সাথে অবিকল মিল রয়েছে। এরপর চলচ্চিত্রটি অতীতের দিকে ফিরে যায়, যেখানে বাহুবলীর গল্প প্রকাশ পায়। অতীত সময়রেখা। বাহুবলীর উত্থান ফ্ল্যাশব্যাকে অমরেন্দ্র বাহুবলীর, Prabhas অভিনীত, গল্প বর্ণনা করা হয়, যিনি শিভাগামীর পুত্র এবং Mahishmati রাজ্যের সিংহাসনের প্রকৃত উত্তরাধিকারী। Baahubali একজন ন্যায়পরায়ণ, সাহসী এবং দয়ালু যোদ্ধা, যিনি রাজ্যের জনগণের দ্বারা ভালোবাসা পান। তার চাচাতো ভাই ভল্লালদেব ক্ষমতালোভী এবং স্বার্থপর, কিন্তু সে তার প্রকৃত স্বভাবকে আনুগত্যের মুখোশের আড়ালে লুকিয়ে রাখে। যখন রাজ্য একটি আক্রমণের মুখোমুখি হয়, শিভাগামী ঘোষণা করেন যে শত্রু রাজার মাথা নিয়ে আসবে সেই মহিষ্মতির পরবর্তী রাজা হবে। Baahubali এবং ভল্লালদেব উভয়েই এই মিশনে বের হন। তবে Baahubali শত্রু রাজার জীবন বাঁচানোর সিদ্ধান্ত নেন, এই উপলব্ধি করে যে যুদ্ধের প্রয়োজন নেই এবং কূটনীতির মাধ্যমে শান্তি অর্জন করা সম্ভব। এই জ্ঞানী সিদ্ধান্ত তাকে শত্রুপক্ষের সম্মান অর্জন করে এবং তাকে একজন ন্যায়পরায়ণ ও সম্মানিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করে।
বাহুবলীর সাফল্য সত্ত্বেও ভল্লালদেব পরিস্থিতিকে তার সুবিধার জন্য ব্যবহার করে। সে তার পিতা বিজ্জলদেবের নাসার অভিনীত সাথে ষড়যন্ত্র করে শিবগামীকে বাহুবলীর বিরুদ্ধে খেপিয়ে তোলে। মিথ্যা ও প্রতারণার মাধ্যমে তারা শিবগামীকে বোঝায় যে Baahubali রাজ্য শাসনের অযোগ্য, যার ফলে শিবগামী ভল্লালদেবকে রাজা হিসেবে নিযোগ দেন। তবে Mahishmati র জনগণ বাহুবলীকে তাদের নেতা হিসেবে চায়, যার ফলে শিবগামী বাহুবলীকে জনগণের রাজা হিসেবে ঘোষণা করেন আর ভল্লালদেব আনুষ্ঠানিক রাজা হিসেবে থাকেন। বাহুবলীর বিনয় ও জনগণের প্রতি নিষ্ঠা ভল্লালদেবকে আরও ক্ষিপ্ত করে এবং সে তাকে হত্যার পরিকল্পনা করে। এদিকে Baahubali দেবসেনার প্রেমে পড়েন, যিনি প্রতিবেশী রাজ্যের এক রাজকন্যা, এবং তাকে বিয়ে করেন। তাদের প্রেমকাহিনী অকালে শেষ হয়ে যায় যখন ভল্লালদেবের বিশ্বাসঘাতকতার কারণে একটি মর্মান্তিক সংঘাতের সৃষ্টি হয়। বাহুবলীকে বিশ্বাসঘাতকতার মাধ্যমে হত্যা করা হয় এবং দেবসেনাকে বন্দী করা হয়, যা বর্তমান সময়রেখার ঘটনাগুলির ভিত্তি তৈরি করে। থিম এবং প্রতীকীবাদ কি Baahubali The Beginning কি ভাগ্য, বীরত্ব এবং ভালোমন্দের চিরন্তন সংগ্রামের থিমগুলি অন্বেষণ করে। চলচ্চিত্রটি ক্ষমতা, আনুগত্য এবং পারিবারিক বন্ধনের জটিলতাগুলিও উপস্থাপন করে। বাহুবলীর চরিত্রটি আদর্শ নেতার প্রতিনিধিত্ব করে, শক্তিশালী কিন্তু দয়ালু, সাহসী কিন্তু জ্ঞানী। অন্যদিকে ভল্লালদেব লোভ ও দুর্নীতির মূর্ত প্রতীক, যে তার লক্ষ্য অর্জনের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। চলচ্চিত্রের ভিজুয়াল প্রতীকীবাদ খুবই চমকপ্রদ, বিশেষ করে জলপ্রপাতের চিত্রায়ন, যা সাধারণ এবং অসাধারণের মধ্যে বাধার প্রতীক। শিবুদ্দুর জলপ্রপাত অতিক্রম করা তার প্রকৃত পরিচয় আবিষ্কার এবং তার ভাগ্য পূরণের যাত্রাকে প্রতিনিধিত্ব করে। ভিজুয়াল এবং অ্যাকশন সিকোয়েন্স চলচ্চিত্রটি তার দর্শনীয় ভিজুয়াল এবং মহাকাব্যিক সেট পিসের জন্য বিখ্যাত। যুদ্ধের দৃশ্যগুলি, বিশেষ করে Mahishmati র অবরোধ, অত্যন্ত সুচিন্তিত এবং দর্শনীয়। ভিএফএক্স এবং প্র্যাকটিক্যাল ইফেক্টের ব্যবহার একটি বিশাল চলচ্চিত্র অভিজ্ঞতা তৈরি করে, যা দর্শকদের Mahishmati র জগতে নিমজ্জিত করে। চলচ্চিত্রের সবচেয়ে আইকনিক দৃশ্যগুলির মধ্যে একটি হল যখন শিবুদ্দু একটি বিশাল শিবলিঙ্গ, ভগবান শিবের পবিত্র প্রতীক, তুলে নেয় এবং এটিকে একটি নদীতে স্থাপন করার জন্য পাহাড়ে নিয়ে যায়। এই দৃশ্যটি শুধুমাত্র শিবুদ্দুর অতিমানবীয় শক্তিই প্রদর্শন করে না, বরং তার দৈবিক ঐতিহ্যের সাথে সংযোগকেও প্রতীকী করে। সঙ্গীত এবং সাউন্ড ট্র্যাক চলচ্চিত্রের সঙ্গীত M.M. Keeravani দ্বারা রচিত, গল্পের আবেগপ্রবণ গভীরতা এবং মহাকাব্যিক স্কেল বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জিওরি Baahubali কি এবং খিডিভারা কি এর মতো গানগুলি মেলোডিয়াস এবং প্রভাবশালী, যা চলচ্চিত্রের মহিমা বৃদ্ধি করে। cliffhanger সমাপ্তি চলচ্চিত্রটি একটি ক্লিফহ্যাঙ্গারে শেষ হয়, যেখানে শিবুদ্দু জানতে পারে যে সে অমরেন্দ্র Baahubali এবং দেবসেনার পুত্র।
শেষ দৃশ্যে শিবগামীকে শিশু শিবুদ্দুকে কোলে নিয়ে দেখা যায়, যা সিকুয়েল কি Baahubali The Conclusion কি এর ভিত্তি তৈরি করে, যেখানে বাহুবলীর বিশ্বাসঘাতকতা এবং শিবুদ্দুর প্রতিশোধের কাহিনী সম্পূর্ণরূপে প্রকাশ পায়। উপসংহার: Baahubali The Beginning কি হল একটি সিনেম্যাটিক মাস্টারপিস যা এর উচ্চাকাঙ্ক্ষী গল্প বলার, দর্শনীয় ভিজুয়াল এবং শক্তিশালী অভিনয়ের মাধ্যমে ভারতীয় সিনেমাকে পুনর্ব্যাখ্যা করেছে। এটি বীরত্ব ও ত্যাগের গল্প, যা পৌরাণিক উপাদানকে মানবিক আবেগের সাথে মিশ্রিত করে। চলচ্চিত্রটির সাফল্য এর মহিমায় দর্শকদের মুগ্ধ করার পাশাপাশি চরিত্রগুলির যাত্রায় আবেগগতভাবে জড়িত রাখার ক্ষমতায় নিহিত। এটি শুধু একটি চলচ্চিত্র নয়, একটি অভিজ্ঞতা যা দর্শকদের বাহুবলীর মহাকাব্যিক সাগরের পরবর্তী অধ্যায়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতে প্ররোচিত করে।